বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের ক্ষমতাচ্যুত নেত্রী শেখ হাসিনার প্রত্যর্পণের মতো বিতর্কিত বিষয় নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে রাজি নন। দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান বলেছেন, ঢাকার সঙ্গে নয়াদিল্লির সম্পর্ক অত্যন্ত সংবেদনশীল একটি ইস্যু হয়ে দাঁড়িয়েছে। কারণ অন্তর্বর্তী সরকারের সঙ্গে উচ্চ পর্যায়ের যে কোনো আলোচনার জন্য ভারতকে আগে যে বিষয়ে ফোকাস করতে হবে, তারা এই মুহূর্তে সেই বিষয়টি এড়িয়ে যেতে চাইছে। তাদের মধ্যে প্রধান হল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে উপস্থিতি। কুগেলম্যান উল্লেখ করে বলেছেন, অন্তর্বর্তী সরকার তাকে বাংলাদেশের কাছে হস্তান্তরের কথা বলেছিল, কিন্তু দিল্লি তাকে ছাড়তে রাজি হয়নি দেশের অনেক নেতার সঙ্গে হাসিনার ঘনিষ্ঠ সম্পর্কের কারণে। নরেন্দ্র মোদী যদি ইউনূসের সঙ্গে দেখা করেন, তাহলে সেই ইস্যুতে আলোচনা এড়ানো তার পক্ষে সম্ভব হবে না। ভারতীয় মিডিয়া গত সপ্তাহে জানিয়েছে যে দিল্লি এখনও নিশ্চিত করে বলতে পারেনি তারা মোদী এবং ইউনূসের মধ্যে বৈঠকের জন্য ঢাকার অনুরোধে সাড়া দেবেন কিনা। উল্লেখ্য, জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য এই মাসের শেষের দিকে নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গত মাসের প্রথমে মোদির সঙ্গে ফোনে কথা বলেছেন ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদীকে আশ্বস্ত করেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের হিন্দু এবং সমস্ত সংখ্যালঘু গোষ্ঠীর সুরক্ষাকে অগ্রাধিকার দেবে। বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন রোববার বলেছেন, জাতিসংঘের সাধারণ পরিষদের সাইড লাইনে যে কোনো বৈঠক করার জন্য নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করতে হবে, কারণ এই ধরনের আলোচনা আগে থেকে পরিকল্পনা করা হয়নি।